বিসমিল্লাহির রহমানির রহিম। বিএম ক্যারাম টুর্নামেন্ট 2024 সৌজন্যে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান, তাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের খেলা শুরুতেই ডেকে নেব ঢাকা জেলার ক্যারাম জাদুকর যাকে বলা হয় মোহাম্মদ শফিউদ্দিন কোচিকে। এখন ডেকে নেব ঝিনাইদহ জেলার আর এক বিগ হিটার মোহাম্মদ সুরজকে। আজকে আমি অনুরোধ করছি আবু কালাম ভাইয়ের উদ্দেশ্যে এবং আমাদের বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে মোহাম্মদ শফিউদ্দিন কোচি ঢাকা জেলা, তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে বিএম মিডিয়াকে ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন। আর আবুল কালাম আজাদ ভাই, আমি শুনছি নাকি মিরপুরে আসছিল, ভাইয়ের সাথে দেখা করছে, কিন্তু তার সাথে আমার দেখা হইল না, আমার সৌভাগ্য আমি তার পাইলাম না। কিন্তু তাকে আমি যদি সামনে পাইতাম তার সাথে একটু কথা বলতাম, খুব ইচ্ছা ছিল তার সাথে, কিন্তু সে আইসা ঘুরে চলে গেছে। এই জন্য আমি নিজেরই দুঃখিত মনে করতেছি। যাই হোক, এখন কালাম ভাইকে একটা চায়ের দাওয়াত রইল, যদি কোনোদিন যদি ঢাকায় আসেন তো ইনশাল্লাহ একটা চায়ের দাওয়াত রইল। তার ব্যক্তিগতভাবে আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করার জন্য। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন তা আমি খুব খুশি হব। 01964879838 এই নাম্বারে যোগাযোগ করবেন কালাম ভাই, আমি আপনার সাথে একটু কথাও ছিল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ শফিউদ্দিন কোচিকে। প্রিয় ভিউয়ার্স, এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত অভিজ্ঞ মোহাম্মদ বাবুল বিশ্বাস। আমি তাকে অনুরোধ করছি স্ট্রাইকটি আপনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন, প্রথম টস তিনি করবেন। আমরা দেখতে পেলাম তিনি ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরজকে দিয়েছেন, টসটি করবেন মোহাম্মদ সুরজ। চমৎকার, খুব সুন্দর একটি টস কিন্তু আমরা দেখলাম, একেবারে 99% তিনি করেছেন। এটি কাটাতে হলে এখন শফিউদ্দিন কোচি কিন্তু 100 100 করতে হবে, সেটা কি সম্ভব হবে? তিনিও কিন্তু দারুণ করেছেন। এখন
দাগে ঠেকে গেছে,
আসলে দাগে ঠেকে গেছে, তিনি চেষ্টা করেছিলেন। টস উইনার মোহাম্মদ সুরজ এবং এখানে উপস্থিত আছেন মোহাম্মদ আকিব, বিএম মিডিয়ার নিয়মিত খেলোয়াড়। অলরেডি তিনি
অবজেকশন একটা মাঝ বরাবর নেবেন।
কিন্তু একটি ম্যাচে জয়লাভ করে আছেন। এই মোহাম্মদ আকিব দারুণ খেলেছিলেন সেই ম্যাচে। আর এখানে উপস্থিত আছেন বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করছি আরিফ ব্যাপারীকে আজকে দর্শকদের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক ভাইকে আবারও আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমেরিকা প্রবাসী আবুল কালাম ভাইকে ধন্যবাদ এইরকম বড় বিশাল একটা টুর্নামেন্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আসলে আমার এই মিডিয়াতে এত বড় টুর্নামেন্ট এর আগে কখনোই হয়নি, আর কেউ এইরকম স্পন্সর করে টুর্নামেন্ট দেয়ও নি। এই প্রথম আবুল কালাম ভাই এইরকম সুযোগ করে দিয়েছে, এইরকম বড় টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছে। এই জন্য আবুল কালাম ভাইকে ধন্যবাদ। আমেরিকা প্রবাসী বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান সেই আবুল কালাম ভাই। আর আমার দেশি এবং প্রবাসী সমস্ত ভিউয়ার্সকে আমার সালাম এবং আমার দোয়া দোয়া করি তাদের জন্য। আর সকলের কাছে আমি নিজেও দোয়া চাই যে আমার জন্য দোয়া করবেন। আমরা কোনো খারাপ আড্ডায় না যাই, এরকম ঘরোয়াভাবে যে এরকম সুন্দর পরিবেশ তৈরি করে আমরা যে খেলাধুলা করে একটা ছোট্ট একটা ঘরের ভিতরে কোনো নেশা পানির ভিতরে আমরা
দাও নাও দাও একটা।
না যাই। তার কারণ নেশা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়, ভালোর দিকে নিয়ে যেতে পারে না। এই কারণেই সবাইকে বলবো যে দেশ এবং প্রবাসী ভিউয়ার্স ভাইরা সবাইকেই বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের সুন্দর সুন্দর ভালো খেলা উপহার দিতে পারে। ধন্যবাদ সবাইকে। আব্দুল মালিক ভাইকে।
ধন্যবাদ বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইকে। তিনি আসলে অনেক সুন্দর আলোচনা করলেন, অর্থাৎ ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই হোক আমাদের স্লোগান। যাই হোক, বলতে না বলতেই কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু হাতটি ফেলিয়ে দিলেন। আসলে খেলা হলো বিনোদনের খোরাক, যেটিকে বলা হয়। আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করবো, অবশ্যই আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইকে টুর্নামেন্ট দিবেন। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমি যতদূর সম্ভব তার সাথে সময় কাটিয়ে বুঝতে পেরেছি।
খেলবে না একটু আপসেন।
যাই হোক, শফিউদ্দিন কোচি ঢাকা জেলা থেকে। আর মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইয়ের নম্বরটি কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন।
মারির জাদুকর কিন্তু বলা হয় শফিউদ্দিন কচিকে, ঢাকা জেলা। বলতে না বলতে হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ কিন্তু তার ছিল। মোহাম্মদ সুরুজ, কারণ
আমি দুটো কথা বলতে চাই, খেলেন আপনি খেলেন। আমার বড় ভাই ক্যারাম জাদুকর শফিউদ্দিন কচি ভাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। ভাই, স্ট্যাকটা আপনি ছাড়ার পরে বোর্ডে আর হাত দেবেন না। এরপরেও যদি স্ট্যাক ছাড়ার পরে বোর্ডে হাত দেন, সেক্ষেত্রে কিন্তু ভাই ফাইন চলবে।
অনুকূলে
অত সুন্দর চেহারা নিয়ে ওই।
চমৎকার একটি হিট করেছেন। তিনি যে কেরামের মারে জাদুকর বলা হয়ে থাকে সেটি কি প্রমাণ করবে আরো একবার
এই খেলেন, দেখেন ওই ছোট ছেলেপেলে দিবেন না। হ্যাঁ,
বিএম মিডিয়াতে একটি কভার করে ফেলেছেন।
ছোট মানুষের জন্য ভিতরে যে গেট
তার 4টি কোটি বাকি। আমরা কি দেখবো ঢাকা জেলার কাছ থেকে একটি ফিনিশ? কারণ দর্শক কিন্তু ফিনিশ দেখতে খুবই পছন্দ করে। আর 3টি কোটি কিন্তু বাকি। শফিউদ্দিন কোচি কিন্তু মরিয়া। সুন্দর একটি শট, আর মাত্র 2টি কোটি বাকি। তিনি কিন্তু অনেকটা ভেবে নিচ্ছেন, তিনি ভালোভাবেই জানেন যে এই ম্যাচটি আমার জন্য কত গুরুত্বপূর্ণ, কারণ তিনি এর আগে কিন্তু হেমায়েত মোল্লার বিরুদ্ধে কিন্তু পরাজয় বরণ করেছিলেন। আজকের ম্যাচটি মোহাম্মদ সুরুজও কিন্তু এর আগে কিন্তু পরাজয় বরণ করেছিলেন। দুইজনের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। শেষ গুটি, দারুণ পজিশন, ফিনিশ আসবে কি একটা বিএম মিডিয়াতে? এবং ফিনিশ, চমৎকার। মোহাম্মদ সুরুজ ভালো করতে পারেননি। মোহাম্মদ শফিউদ্দিন কোচি তার মারের ভিতরে কিন্তু একটা সৌন্দর্য আছে এবং মোহাম্মদ সুরুজ দারুণ খেলে থাকেন।
Joy and sorrow come by turns, জয় পরাজয় কিন্তু পর্যায়ক্রমে আসে, এটা কিন্তু মেনে নিতে হবে। আর যার সৌজন্যে এত সুন্দর বড় টুর্নামেন্ট আমরা দেখতে পারছি, আবু কালাম আমেরিকা প্রবাসী বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে, তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ারকে নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি সাজিয়েছেন। সত্যি আমরা অত্যন্ত আনন্দিত।
ঠিক আছে,
আর যদি আপনারা প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ এরকম সুন্দর টুর্নামেন্ট যদি দিতে চান তাহলে অবশ্যই আরিফ ব্যাপারী বিএম মিডিয়ার পরিচালকের সাথে যোগাযোগ করবেন।
আমি চাই আমার কাছে রাইট।
একটি কভার করে ফেলেছেন, চমৎকার। 9-13 লড়াই। মিডিল অঞ্চলতে খেলার চেষ্টা, সোজা পকেটে পাঠিয়ে দিয়েছেন। আর মাত্র 3টি গুটি বাকি। আমরা কি দেখবো আরো একটি ম্যাজিক ঝিনাইদহ জেলার কাছ থেকে? কোনো জেলা কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ খেলা কিন্তু সবসময় একটা ফাইটিং আমরা দেখতে চাই। আর মাত্র একটি গুটি বাকি, ঝিনাইদহ জেলা কি পারবে? আমার মনে হয় পুরো ঝিনাইদহ জেলা চাইছেন যে এই গুটিটি চলে যাক, এবং ফিনিশ, চমৎকার। 10টি আর 10 আর 9 19। অন্যদিকে ঢাকা জেলার সকল দর্শক কিন্তু চেয়ে আছে শফিউদ্দিন কোচের দিকে, কখন তিনি এটি ফিনিশ করবেন, ঢাকা জেলাকে জাগিয়ে তুলবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। চমৎকার, সত্যি ঢাকা জেলা কিন্তু জ্বলে উঠেছেন। ঢাকা জেলার সকল দর্শক কিন্তু চেয়ে আছেন এই শফিউদ্দিন কোচের দিকে। অবশ্যই তারা খুশি হবেন আমার মনে হয় যদি এই হিটটি ফিনিশ করতে পারে ওই শফিউদ্দিন কোচি। তিনি কি পারবে ঢাকা জেলার মুখ উজ্জ্বল করতে? আমরা দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে ভালো লেগেছে বিএম মিডিয়ার দর্শকরা কিন্তু তারা আসলে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করে। তারা আমি দেখেছি তারা কারো কিন্তু সাপোর্ট নয়, তাদের কাছে সকল প্লেয়াররা কিন্তু সমান। এটা কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে। আবার খেলার চেষ্টা, এক্সিলেন্ট শট দিয়েছিলেন, ভাগ্য কিন্তু সহায়ক হলো না।
রেড কভার
আক্রমণে ঝিনাইদহ জেলা।
কভার হয়েছে, আমি দিচ্ছি। কভার দিছে, কভার দিছে। এর আগে একটা কভার দিছে।
রেড কভার দিয়েছেন ঢাকা জেলা। প্রিয় ভিউয়ার্স, অনায়াসেই কিন্তু হাতটি ফিরিয়ে দিলেন ঝিনাইদহ জেলা। এটি ভালো সুযোগ ওই ঢাকা জেলার জন্য, কারণ তিনি অনেকটা পিছিয়ে আছেন 13-19-এর লড়াই। সেমিফাইনালে টিকে থাকতে হলে আমার মনে হয় দুইয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হাই ভোল্টেজ ম্যাচ চলছে বিএম মিডিয়াতে। আমার মনে হয় যে ম্যাচটি সাজিয়েছেন এই টুর্নামেন্টটি আরিফ ব্যাপারী ভাই আসলে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্লেয়ারকে নিয়ে। শফিউদ্দিন কোচি, ঢাকা জেলা, আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। অনেক কারিশমা তিনি জানেন, সেই কারিশমা কি আমরা দেখতে পারবো এখানে? চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। It is very difficult to say who will win the game today. আসলে এটি কিন্তু বলা খুব কঠিন, কে যে ম্যাচটি জয়লাভ করবে শেষ অবধি দেখতে হবে। আমি সকল ভিউয়ার্সকে অনুরোধ করবো, অবশ্যই আপনারা পুরো ম্যাচটি দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং বিএম মিডিয়া সাবস্ক্রাইব করে তাকে অবশ্যই বড় ফ্যামিলিতে করার তার পাশে থাকবেন, কারণ এটি বাংলাদেশের চ্যানেল। আমার মনে হয় পুরো বাংলাদেশ কিন্তু এগিয়ে যাবে এই বিএম মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্বে।
বড় ভাই চা খাবেন? চা।
এক্সিলেন্ট শট মোহাম্মদ শফিউদ্দিন কোচি, আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আমার আগের পয়েন্ট কত?
13-13-19-এর লড়াই, দুইটি গুটি কিন্তু বাকি।
শফিউদ্দিন কচি লাকি ম্যান, পারবেন কি শেষ গুটি দিতে? এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। 13-10-23, ক্যারাম বোর্ডের সবচেয়ে মূল্যবান পয়েন্টে পৌঁছে গেলেন তিনি। উনি এইমাত্র উপস্থিত হয়েছেন যশোর জেলার কৃতি সন্তান মোহাম্মদ রবিউল ইসলাম রবি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি একজন ক্যারাম বোর্ড প্রেমী মানুষ, আমি জানি যেখানেই খেলা হোক তিনি কিন্তু ছুটে যান।
ওই নিচে
এই রবি ভাই তিনি কিন্তু একটি টুর্নামেন্ট পরিচালনা করে থাকেন যশোরে। হিট কিন্তু ভিউয়ার্স এখানে উপস্থিত হয়েছেন এইমাত্র যশোর জেলার কৃতি সন্তান মোহাম্মদ রবিউল ইসলাম রবি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বিরাট বড় বড়।
হিট পজিশন ঝিনাইদহ জেলা মোহাম্মদ সুরুজ। চমৎকার প্রয়োজন ছিল কিন্তু এটি, তিনি কি পারবে জ্বলে উঠতে? আর 19-23-এর লড়াই, সত্যিই আজকের এই ম্যাচটি কিন্তু দারুণ একটি ম্যাচে কিন্তু পরিণত হতে চলেছে। ঢাকা জেলার প্রয়োজন হিটটি বাঁচিয়ে নেওয়া, আর ঝিনাইদহ জেলার প্রয়োজন হিটটি ফিনিশ করা।
এবার সরে যা।
তিনি কিন্তু অনেকটা ভেবে চিন্তে খেলছেন। আর এই টুর্নামেন্টটি বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্লেয়ারকে নিয়ে সাজানো হয়েছে। আক্রমণে ঢাকা জেলা, এক্সিলেন্ট শট, রেডটি খেলে দিয়েছেন, কভার করার চেষ্টা এবং কভার করে ফেলেছেন। তিনি নিজেকে বাঁচিয়ে নিয়েছেন, যেটি বলবো আমি, কারণ নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। এখন কিন্তু আক্রমণে, এখন পুরো চাপে ঝিনাইদহ জেলা। আমার মনে হয় ঢাকা জেলার দর্শকরা কিন্তু অত্যন্ত খুশি এই মুহূর্তে, কারণ ঢাকা জেলার গেম হজম করার কোনো সুযোগ কিন্তু এই হিটে আর নেই। পাল্টা জবাব দেওয়ার চেষ্টা, এক্সিলেন্ট শট। এই ফিনিশটি কি করতে পারবে ক্যারাম বোর্ড জাদুকর ওই শফিউদ্দিন কোচি এবং ঢাকা জেলার দর্শকদের মুখে কি হাসি ফোটাতে পারবেন তিনি?
লেগেছে।
ঝিনাইদহ জেলার দর্শকরা কিন্তু অনেকটাই কিন্তু আমার মনে হয় এখানে খুশি তারা হবেন না যদি কিনা এই ফিনিশটি করতে পারেন ঢাকা জেলা। 4টি গুটি বাকি।
সুন্দর শট, এটি কিন্তু আসলে আনবিলিভেবল পারফরমেন্স ছিল, কিন্তু ভাগ্যটা তার এখানে সহায়ক হলো না। মোহাম্মদ সুরজ কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। মোহাম্মদ শফিউদ্দিন কোচি, তার কিন্তু ভাগ্যটা এখানে ভালো ছিল, বলতেই হবে এটি। আসলে ভাগ্য না থাকলে কিন্তু কোনো খেলায় কিন্তু জয়লাভ করা সম্ভব হয় না। আমরা দেখেছিলাম 2022 ওয়ার্ল্ড কাপ, ফ্রান্স এবং আর্জেন্টিনার লড়াই যখন দেখছিলাম, শেষ অবধি ফ্রান্স কিন্তু ভালো সুযোগ পেয়েছিল, সেটি এমিলিও মার্টিনেসের পায়ে লেগে বলটি চলে যাওয়াতে কিন্তু লিওনেল মেসির ভাগ্য খুলেছিল। ঠিক তেমনই কিন্তু এই ক্যারাম বোর্ড খেলাও কিন্তু ভাগ্য থাকতে হয়।
সাবাস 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 বেটা।
প্রিয় ভিউয়ার্স, সেই ভাগ্য কোন দিকে যাবে, ঢাকা জেলা নাকি ঝিনাইদহ জেলায়, সেটা আসলে প্রমাণ হবে লড়াইয়ের মাধ্যমে। এখনো 5টি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সুরজ কিন্তু ব্যর্থ হলো। এই তিনটে গুটি খেলতে পারলেই কিন্তু ঢাকা জেলা কিন্তু প্রথম জয়লাভ করবেন আমার মনে হয়। আর মাত্র 2টি গুটি বাকি। বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্লেয়ারদের কিন্তু আগমন এই বিএম মিডিয়াতে। অ্যাঙ্গেলে খেলার চেষ্টা, টান নিয়ে খেলেছিলেন কিন্তু সফল হলো না। এখন মোহাম্মদ সুরজকে কিন্তু ফিনিশ করতে হবে। একেবারে দেয়ালে তার পিঠ ঠেকে গেছে, আর কিন্তু কোনো উপায় নেই। এখান থেকে তার ফিনিশ করতেই হবে, নতুবা কিন্তু তাকে, কারণ তিনি কিন্তু অলরেডি দুটি ম্যাচ কিন্তু পরাজয় বরণ করেছেন, আর এইটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। দুইটি গুটি বাকি মোহাম্মদ সুরজ। এক্সিলেন্ট শট এবং ফিনিশ। 19-2 21-এ পৌঁছে গেল। হিট কিন্তু ঢাকা জেলার অনুকূলে। চমৎকার। আসলে তিনি যে বড় মাপের প্লেয়ার সেটি কিন্তু প্রমাণ করলেন যে চাপ কিভাবে নিতে হয়। দারুণ লাগিয়েছেন। এখন শুধু প্রতীক্ষা তার সেই সেরা খেলাটা। আমরা কি দেখতে পারবো তার সেরা খেলাটাই বিএম মিডিয়াতে? অসংখ্য তার খেলা আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে, আর আজকে বিএম মিডিয়াতে তার সেরাটাকে দিয়ে তিনি কি ঝিনাইদহ জেলাকে হারিয়ে তার প্রথম জয়টি শুরু করবেন?
কভার। এখন কিন্তু ঝিনাইদহ জেলার আর কোনো অপশন নেই এই হিট পয়েন্ট নেওয়া ছাড়া, কারণ পয়েন্ট নিলেই তো ঢাকা জেলা জয়লাভ করবেন। এক্সিলেন্ট শট, আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি। ঢাকা জেলা কিন্তু ভালো সুযোগে চলে এসেছেন। আমি যে কথা বারবার বলি, সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগকে কাজে লাগাতে হয়। সুন্দর শট, আর দুটি গুটি দিতে পারলেই কিন্তু প্রথম জয় তুলে নেবে ঢাকা জেলা। তিনি বাগেরহাট জেলার খাতে কিন্তু পরাজয় বরণ করেছিলেন, আজকে ঝিনাইদহ জেলার সাথে কিন্তু তার জয়টা প্রয়োজন। এবং ফিনিশ, চমৎকার। ধন্যবাদ শফিউদ্দিন কোচিকে সুন্দর একটি জয় ঢাকা জেলাকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরুজকে, তিনি কিন্তু লড়াই করা হারার মধ্যেও কিন্তু একটু আনন্দ। প্রিয় ভিউয়ার্স, নেক্সট ম্যাচ দেখতে চোখ রাখুন বিএম মিডিয়ার পর্দায়। আল্লাহ হাফেজ।